রাজ্যে 355 ধারা নিয়ে একটা চর্চা চলছে। যে পরিস্থিতি চোপড়া থেকে শুরু করে কোচবিহারে হয়েছে, তাতে সাংবিধানিক প্রধান হিসেবে এবার কেন্দ্রের শরণাপন্ন হয়ে রাজ্যপাল কোনো একটা পদক্ষেপ নিক, এটাই চাইছে রাজ্যের বিরোধীরা। ইতিমধ্যেই suvendu অধিকারীও রাজ্যপালের কাছে সেই ন্যায্য দাবি করেছেন। আর বিরোধী দলনেতা সেই দাবি নিয়ে জিজ্ঞাসা করতেই এবার বড় মন্তব্য করে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রসঙ্গত, এই দিন এই বিষয়ে রাজ্যপালকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, সমস্ত রকম পরামর্শকে স্বাগত। পাশাপাশি 355 ধারা নিয়ে বিরোধী দলনেতা যে আর্জি জানিয়েছেন তা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রাজ্যের সাংবিধানিক প্রধান। বলা বাহুল্য, গতকালই শিলিগুড়ি সার্কিট হাউস থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাহলে কি সেখানে গিয়ে তিনি কেন্দ্রের কাছে বিরোধী দলনেতার আর্জি অনুযায়ী রাজ্যের পুলিশ পরিচালনার ক্ষেত্রে 355 ধারার কথা তুলে ধরবেন? সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেই দিকেই নজর থাকবে সকলের। অন্যদিকে তৃণমূলের অর্থাৎ শাসক দলের ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম থেকে জানানো হচ্ছে, রাজ্যপালের মেয়াদ নাকি এখনই শেষ করে দিতে চাইছে কেন্দ্র, রাজ্যপালকে পরিবর্তন করতে চাইছে। বলা হচ্ছে সিভি আনন্দ বোসকে হয়তো রাজ্যপাল হিসেবে আর রাখবে না কেন্দ্র, কিন্তু সেগুলো যে সমস্ত পুরোটাই রটনা বা গুজব, সেটা জলের মতো পরিষ্কার।